অসুস্থ আমি কইতাছি, তারা বিশ্বাস করে না। হ্যাঁ, আগে তো আমরা ভালোই আছি, দুই তিনশো তিনশো চারশো টাকা দিতাম আমরা পুরাইতাম। অনকে আমরা কি মরে নাকি ভাত খাবো না কারণ পুরাম
মাসে আমি গত মাসের এর আগের মাসে প্রিভিয়াস মাস প্রত্যেক মাসে মাসে আমার দেখো দুইশো আশি, দুইশো একাশি, দুইশো আশি, দেড়শো, প্রত্যেক মাসে মাসে আমার বিল ক্লিয়ার।
না না এটি করে হইতো না। হ্যাঁ না, এটা বিল কমাইতে হইব। আচ্ছা
এটা এটা কি শুধু এই মাসে আইছে?
এটা গত মাসে তো আমি বিল দিয়েছি যেটা, এবার আছে তেত্রিশশো আশি টাকা।
আরে আবার শুধু আবার বেশি আইছে না?
নিচে আমার দশ ইউনিট দিছে, আমার ঘর বাড়ি চুরা লাইন লাগিয়ে রাখছে আরেকজনে। আমি কি বিল দিয়ে বললাম নাকি?
ক- ক- কত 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 টাকা দিয়ে কত দিছে?
এত কষ্ট আমি গরিব মানুষ, আমার স্বামী অসুস্থ, আমি চলিয়ে আমার বাড়ি।
কত টাকা দিয়ে কত দিছে আপনারে?
আমারে আমি কইছে তারা বলে আড়াই হাজার টাকা কি পান, আমি ওইটা বুঝি না, করে র্যাঙ্ক কাটছে ইয়ে কাটছে। এরপর আমার দেড় হাজার টাকা দিছে, আমি যোগে আইন না, আমার দশ ইউনিট দিছে। আজকে পাঁচ দিন আমার কোনো কারণ নাই, নাকি কথা নাকি?
আমি ঝামেলা করবো
আর আমার খুঁড়ির ভিতরে বেশি চোরা লাইন লাগিয়ে রাখছে, তারা এটা প্রতিবাদ করে না কি?
মানে দেড় হাজার,
তারা খুব তারা ধরবে নাকি আমি দেবো নাকি? এটা কি একটা কথা নাকি?
এক হাজার, দেড় হাজার টাকা দিয়ে বিশ ইউনিট, দশ ইউনিট।
দেড় হাজার টাকা দিছে, দশ ইউনিট দিছে। হ্যাঁ নাই, আমার কারণ নাই বাড়ি।
কি এখন কি কইতে, এখন কি কইতে আছে তারা? কি কইতেছে
তারা এইভাবে এরকম করতেছে, গরিব মানুষ কিভাবে বাঁচবো?
তারা? তারা এখন কি সান্ত্বনা দিছে আপনারা? কি কইছে? মানে এত কম,
আমার কাছে কি র্যাঙ্ক আসছে কম্পিউটারে দেখাইতে আসছে আমার বলে আমি উড়ে লেখা, তারা কয় উড়ে না।
মানে এখন টাকা দিলে আবার দিব না কিন্তু।
হ্যাঁ টাকা দিছি আর আমার দেড় হাজার টাকা দিছি আর আমার দশ ইউনিট দিছে, আমার কারণ নাই। এখন আজকে পাঁচ দিন ধরে পাইছে, কালকে বন্ধ আছে, পরশু দিন।
অফিসার নাই, এ নাই, এ নাই, ইনচার্জ নাই, ইনচার্জ নাই, কারেন্টের বিল করে।
কম দামে দিয়ে দিলে খাইয়া না খেয়ে।
প্রত্যেক মাসে কারেন্টের বিল আছে দুশো আশি, তিনশো, তিনশোর মধ্যে এরকম থাকে প্রত্যেক মাসে বিল।
কেন তো
আমার এই মাসে বিল আছে তেত্রিশশো আশি টাকা। আমি বলে এক মাসে তিনশো সাতানব্বই ইউনিট কারেন্ট ইউজ করছি। একটা মানুষ ম্যাক্সিমাম পঞ্চাশ ইউনিট কারেন্ট ইউজ করে, তিনশো সাতানব্বই ইউনিট পুরো এলাকা কারেন্ট ইউজ করে না, পুরো এলাকাতে তো তিনশো সাতানব্বই ইউনিট এক মাসে ইউজ করতে পারে না।
হুম
আমি তিনশো সাতানব্বই ইউনিট বলে আমি ইউজ করছি এক মাসে। আমার আমি একটা ফ্রিজ আছে, তারপরে আমার একটা মোটর আছে আর ফ্যান, বাস এতটুকু।
হুম
বাড়ি ঘরে ডোমেস্টিক লাইনটা, ডোমেস্টিক লাইনে তিনশো তেত্রিশশো আশি টাকা কিভাবে বিল আসে?
না কারণ অতিরিক্ত
তেত্রিশশো আশি টাকা
এখন কি আইছেন না, কি কইছে তারা?
আসে। তারা কইছে তারা তারা যে বিল করে হে বলে কমায় কমায় বিল করছে। হ্যাঁ কমায় কমায় কেন বিল করবো? হ্যাঁ তো তার দায়িত্ব কি বিল করা?
কথা দি
মানে আগে কমায় কমায় করছে, এখন এক লগে আইছে কারণে।
হ্যাঁ এক লোক আছে, হ্যাঁ কইতে কমে কমে আমার কি কইছে তারা কমে কমে বিল করতো। আমার যা বিল হয় তাই দেওয়া হবে মাসে মাসে দুইশো আশি, তিনশো, দেড়শো, দুইশো যা আছে আমার রেকর্ড আছে। প্রত্যেক মাসে মাসে কারেন্টের বিল আমি মাসে মাসে আবার ডিউ হওয়ার আগে দিয়ে দিই।
না না এদিকে কোনো
আমার যদি যে আজকে বিল করবো আমি দুদিন পরে দুদিন পরে টাকা দিয়ে দিই।
সবাই ধরো
আমার আমার রেকর্ড আছে, পুরো রেকর্ড আছে প্রত্যেক মাসে মাসে বিল পরিশোধ ক্লিয়ার করছে।
চোরা লাইন
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা ফোর ডি সোনোগ্রাফি মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল নটা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, M B B S M D, assistant professor, G B P hospital. মঙ্গলবার দুপুর বারোটা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, M B B S M S. রবিবার দুপুর একটা থেকে নাক কান গলার জন্য থাকছেন doctor Sayantan Rudra Pal, M B B S M S. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishan, B D S P G D C C, Karnataka. যোগাযোগ করুন six nine zero nine zero seven zero seven one seven অথবা nine eight six two double two three two zero three নম্বরে।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে।